আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Come to Bangladesh. আজকে রান্না করছি ডিম দিয়ে আলু মুসুরির ডাল ভুনা রেসিপি।
ডিম আবার রাবারের মতো লাগে।
ডিম চায়নাতে বানায়,
হ্যাঁ,
রাবার দিয়ে বানাচ্ছে চায়নাতে, সব দেশে সাপ্লাই করতো, এটা বন্ধ করছে।
আপনার ফোনের ক্যামেরা ভালো ভাই। আর লাগলে নেন, সমস্যা কি?
লগে লগে যে ফাঁকায় খাইতেন তাহলে মনে করলো নষ্ট হলো না।
লগে লগে পাকামো কেমনে ভাই? বাজি দেখ, মনে হয় আমি আস্ত খেয়াল ভাই, আমি এটা খাইয়া লাই বুঝছেন, পরে আমি পোস্ট করে একটা ভাইজা খাবো।
মরিচ লাগবো, মরিচ শেষ। এর এমনি আল্লাহ তরকারি লাগাইবেন না।
না, আমি একটা পোস্ট করে ডাল দিয়ে খাই গেলাম, দিয়ে কিন্তু সে লাগছে ভাই, আমার খাইতে মন চাইছে, কি কন, আমি একটা খাইয়া লাই।
হুম হুম
আর আমি একটা ডিম নিতেছি। হ্যাঁ ভাই বুঝছেন, আমার কিন্তু শুরু থেকে মনে হয় আমি খাইয়ে দিই।
হুম আচ্ছা। হুম
হুম, এই মজা হয়েছে ভাই।
হুম
লবণ কম দিচ্ছেন?
তরকারি মাঝে মধ্যে লবণ কম।
না ঠিক আছে, সব মিলে ঠিক আছে।
হুম
ডাল কম দিবেন?
ডাল দিব একটু পরে। কেটে লেগেছে।
ও খাইতেছি। একশো টাকা করে কি নিচে বাকি না?
হুম
আর হে পিঠে পিঠে আর আজ দুপুরে খাওয়ান দিছে এই এমডি সাহেব। হুম, টাকা পয়সা গেছে, পরে ফর্মে আছে এরা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
ওই যে টাকা বাঁচছে না একশো টিয়া, এটা আর খাইব, বুঝেননি?
হ্যাঁ হ্যাঁ হুম
মানে এমডি আছে কি জানো কি করলো না করলো, বিল দিয়ে দিছে,
হুম
পরে আর বাঁচছে।
আইবো কবে?
কইলাম আসলে কাল আ লাগবো দুইজন।
হুম হুম আচ্ছা, আপনার ইচ্ছা।
বেতন এই মাসে তো যা পাইলেন পাইলেন, পরের মাসে তো বাড়বে পারো না।
হুম
আরে ভাই, আপনার জন্য আমি পাঁচবার কইছি, পাঁচ দিন
হুম।
যে নুরুদ্দিন ভাইয়ের বেতন বাড়া লাগবে, রাত্রে খাই না, টেনশন করে। আপনি মনে করছেন যে মনে হয় আর আমাকে না খেলছে
না না।
না, এটাই মনে করছেন আপনি। এই যে কালকে গেলাম মোজার মিল, কালকেও কইছি যে বেতন ভালো লাগবে, হ্যাঁ বেতনে চলতে পারে, এই কথা কইছি।
হুম। এখন ভাই যদি কষ্টের কথা যদি বলি বললে মনে করেন শেষ হইব না, বুঝলেন?
আর পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে।
এই জন্য আর বলি না। এখন কি করবো, এখন বলি যে একটু বেতন বেতন বাড়ানো
কিন্তু একটা কথা কইছে, কি কোনটা কথা কইছে শুনছেন?
কোনটা?
যে ভাই আপনার বেতন আপনি নেবেন, তাহলে কেমনে নেবেন, কেমনে নেবেন?
হুম হুম
কাজ করে না।
হুম হুম
এই দেওয়ান মার্কেট থেকে আমার পাঠালো কোন জায়গায় জানেন?
হুম
এই আর কি, আপনার সিদ্ধিরগঞ্জ জলকুড়ি।
হুম
এবার জলকুড়ি গেলাম, জলকুড়ি গিয়ে আমরা
জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই।
হুম।
ভাই একটা ডিম লাগে, একটা ডিম লাগে, একটা
এখনো তরকারি হয়নি।
তরকারি হইতেছে,
ডিম পচা ছিল, একটা পোস্ট কম হয়েছে,
তরকারি হইতেছে।
হ্যাঁ,
একটা ডিম পচা নষ্ট,
ফেরত দেন নাই?
ফেরত নিব কেটা? এই পচা কোম্পানি নিবে?
না, কষ্টটা
আটটা নিব।
হ্যাঁ হ্যাঁ রে কন,
নাজিম ভাই খাইছে ডিম পোচ একটা, আর পরে
টাকা দেন।
এগুলা কি ডিম আসে সিদ্ধ হইব,
বাজি করে একটা খাইব কিনে।
পোস্ট করে খাইছি কেটা?
পেঁয়াজ টিয়াজ দিয়া আমরা আলাদা করে নিয়ে আসবো।
ডিম আনছেন?
এখন আমাদের ডিমটা খাইতে কেমন লাগে, আবার যদি আস্ত থাকতো তাহলে ভালো লাগে।
সিদ্ধ ডিম।
হ্যাঁ সেদ্ধ বলতে যে এর লাগে ভাজা ডিম, ভাজা।
এর লগে ও মানে আপনি এটার মধ্যে ডাইরেক্ট সাইজ দিতে
হ্যাঁ
কি এক ঘন্টার উপরে হয়েছে, এখনো তরকারি হইল না। খিদায় পেট যাইতেছে।
তরকারি তো সময় লাগে বুঝো না।
কাশি স্টেশনে কালার গেছেন না?
হুম
আর কোনো জায়গায় কাজ করি নাই, পরে গেছি বাসা।
হুম।
ওরে স্বার্থ সারা বন্ধু বান্ধব
দেড়শো
একশো তিরিশ দিয়ে
একশো তিরিশ টাকা।
বন্ধের।
সেই স্বাদ, এত স্বাদ কেড়ে সেই স্বাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।